বাড়ির টাকা তো আমরা দিয়েছি ষোলো লক্ষ, তাই তো?
বারো লাখ ষোলো লাখ
হ্যাঁ, বারো লক্ষ আমরা দিয়ে দিয়েছি টোটালটাই, টোটাল রাজ্য সরকারের খরচায়। আরো ষোলো লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট উইকে দেবো, আর সেকেন্ডটা তারা পাবে মে মাসে, অর্থাৎ আঠাশ লক্ষ হয়ে যাবে। আগে আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি। এরপরেও যদি কোনো ডিম্যান্ড থাকে, কারো পড়ে থাকে, সেই লিস্টগুলো সযত্নে রেখে দেবেন। আমরা আবার এইটা হয়ে গেলে আবার অন্য ফেসে করে দেবো। মানুষকে বঞ্চিত করাটা আমার কাজ নয়। গ্রামীণ রাস্তা চোদ্দ বছরে রাজ্যে মোট এক লক্ষ ছেচল্লিশ হাজার ছশো সাতচল্লিশ কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরি করা হয়েছে। পথশ্রী প্রকল্প, যেটা আমাদের নিজস্ব, এখনো পর্যন্ত আটত্রিশ হাজার দুশো চুরানব্বই কিলোমিটার রাস্তা নির্মিত হয়েছে এবং প্রায় এক হাজার কিলোমিটারের কাজ চলছে। বর্ষা শুরু হবার আগেই পথশ্রী প্রকল্পের কাজগুলো শেষ করে ফেলতে হবে। ম্যান পাওয়ার লাগিয়ে চটপট করে দিতে হবে, তা নাহলে বর্ষায় সব ধুয়ে যাবে, টাকাও ধুয়ে যাবে, কাজও ধুয়ে যাবে। আর প্রত্যেকটা পয়সা খুব গুরুত্বপূর্ণ, এটা মানুষের পয়সা, এটা মাথায় রাখতে হবে। পয়সাটা আমাদের কারো ব্যক্তিগত নয়, সাধারণ মানুষের পয়সা যেন নষ্ট না হয় আমাদের দেখার দায়িত্ব। জলস্বপ্ন প্রকল্পে মালদা এবং উত্তর দিনাজপুর জেলা একটু পিছিয়ে আছে। মালদা এবং উত্তর দিনাজপুরের ডিএম বা যারা আছেন এবং সুরিন্দরও আছেন, তাদের বলবো যে নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে যেন কাজটা শেষ হয়। চা বাগান, চা বাগান তো ঠিক আছে, উত্তরবঙ্গের বিভিন্ন চা জেলায় চা বাগানের সংখ্যা জলপাইগুড়ি অষ্টআশি, আপনাদের জেনে রাখার জন্য। আলিপুরদুয়ার একষট্টি, কুচবিহার পাঁচ, মালদা নেই, উত্তর দিনাজপুর পাঁচ, দক্ষিণ দিনাজপুর নেই, দার্জিলিং একশো কুড়ি, কালিম্পং ছয়। আলিপুরদুয়ার জেলায় আটটা চা বাগান ও জলপাইগুড়ি জেলায় চারটা সাতটা চা বাগান ইতিমধ্যে খোলা হয়েছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মধ্যেও প্রায় এক হাজার কোটি টাকার মতো লোন অলরেডি দেওয়া হয়েছে। সুতরাং আরো যদি কেউ ইন্ডাস্ট্রিয়াল প্লট নিয়ে ব্যবসা করতে চায়, বিশেষ করে এটা ছাত্র যুবকদের জন্য, ইয়াং এন্টারপ্রেনারদের, দেখে নাও ডিটেলস আমার কাছে আছে, বাট আমি ডিটেলসের মধ্যে যাচ্ছি না।
পরিযায়ী শ্রমিকদের জন্য আপনাদের জানার জন্য বলছি, সারা রাজ্যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে নথিভুক্ত করা হয়েছে। এটা একটা পোর্টাল আছে, তারা কোনো বিপদে পড়লে আমাদের সাথে যোগাযোগ করে, আমরাও যোগাযোগ করিনি। এবং দুশো বারো জন শ্রমিককে এক কোটি পঁচানব্বই লক্ষ টাকার আর্থিক সহায়তাও দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় অনেক পরিযায়ী শ্রমিক নথিভুক্ত হয়েছেন, এদের দিকে নজর রাখবেন। এদের পরিবারগুলো আছে, পরিবারগুলো তো সবই অ্যাডভান্টেজ পায়, তারাও যদি ফিরে এসে সেখানে কাজ করতে চায় তাদের একশো এক কর্মশ্রী কাজে লাগান, তাহলে অন্য জায়গায় গিয়ে তাদের গুঁতনি খেতে হয় না।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের কাজও আমরা করছি, ব্যাংকের সাথে মিটিং করেছি। তারপরে আমাদের আরো নাম্বার বেড়েছে ম্যাম, আরো
সেলফ হেল্প গ্রুপ কাজ পাচ্ছে।
ইয়েস ম্যাডাম, আমাদের twenty six thousand six hundred আছে
আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় একটা করে শপিং মল করছি বা বিগ বাজার, যেখানে দুটো ফ্লোর এক একর জমি আমরা গভর্নমেন্ট থেকে বিনা পয়সায় দিচ্ছি, কিন্তু কন্ডিশনে দিচ্ছি যাতে পিপিপি মোডে দুটো ফ্লোর ওরা সেলফ হেল্প গ্রুপকে দেয়, কারণ যারা লোকালি মেটেরিয়ালস তৈরি করে তারা মার্কেটে বিক্রি করার বাজার পায় না অনেক সময়, সেই জন্য দুটো করে ফ্লোর কিন্তু সেলফ হেল্প গ্রুপের মেয়েরা বিক্রি করবে।
ম্যাম।
এটা প্রত্যেকটা জেলায় কাজগুলো ইমিডিয়েট করে ফেলতে হবে। কতগুলো ক্লিয়ার হয়েছে আমাদের? এগারোটা ক্লিয়ার হলে বারোটা বাকি আছে, চটপট করে দাও। আলিপুরদুয়ার, কালিম্পং ইমিডিয়েট জমি দাও,
ম্যাডাম আমি পাঠিয়ে দিয়েছি ম্যাডাম, পাঠিয়ে দিয়েছি ম্যাডাম।
প্রসেস চলছে। আর দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর হয়ে গেছে। মালদা কি হলো? মালদা প্রসেস
ম্যাডাম বাংলা বাড়ি কাজগুলো ভালোভাবে চলছে, আপনি সেকেন্ড ইনস্টলমেন্টও দিয়েছেন, আমরা ছেড়েছি ম্যাডাম।
ঠিক আছে, বসো। জলপাইগুড়ি
Thank you.
কর্মশ্রী কি হচ্ছে? জলপাইগুড়ি
ম্যাডাম নমস্কার ম্যাডাম, আমাদের কর্মশ্রী গত বছর আমরা সিক্সটি ম্যান্ডেজ দিতে পেরেছি ম্যাডাম। এবারও কিন্তু আমরা ম্যাডাম যতগুলো টেন্ডার আছে ওখানে আমরা কন্ডিশন দিয়ে দিয়েছি, তো আমাদের মাইগ্রেন্ট লেবার্স আছে, লোকাল লেবার্স আছে, তাদেরকে অবশ্যই নিতে হবে ম্যাডাম, যেরকম আপনারা লাস্ট মিটিংয়ে ইনস্ট্রাকশন দিয়েছিলেন।
কাজ তো অনেক হচ্ছে, সুতরাং তাদের কাজটা যাতে পায় সেটা দেখার দায়িত্ব আছে তো, একটা মনিটরিং করতে হবে।
হ্যাঁ ম্যাডাম, আমার Yes madam,
প্রত্যেকটা জেলায় এক একটা ডিপার্টমেন্টের কাজ ধরে একটা করে নোডাল অফিসার থাকা উচিত।
ইয়েস ম্যাডাম, আমাদের এডিএমস আছে, আমরা সবাইকে আমরা অ্যাসাইন করে দিয়েছি, আমরা ব্লকও অ্যাসাইন করে দিয়েছি, ওরা ফিল্ড ইন্সপেকশনও যাচ্ছে। আমরা ব্লক লেভেল পর্যন্ত আমরা অনেক টিম করেছি। আমরা এই যতক্ষণ থেকে ফিল্ড ইন্সপেকশন অ্যাপ এসেছে আমরা ফোর্টি ফাইভ থাউজেন্ড আমরা ইন্সপেকশনও করেছি, আর তার মধ্যে অনেক জায়গায় আমরা যেখানে আইডেন্টিফাই করে গ্যাপগুলোকে আমরা রিজলভ করেছি ম্যাডাম।
আমরা অনেক প্রকল্পের মনিটরিং করি, উত্তরবঙ্গের জেলাগুলির জন্য ঘোষিত মোট তিন হাজার আটশো উনসত্তরটি প্রকল্পের মধ্যে তিন হাজার একশো তিরাশিটি প্রকল্পের কাজ শেষ হয়েছে, অর্থাৎ বিরাশি পয়েন্ট থ্রি পার্সেন্ট। বাকি যেটুকু আছে, চারটি প্রকল্প এখনো শুরু করা হয়নি। তার মধ্যে দক্ষিণ দিনাজপুর দুটো, মালদা দুটো, মালদা জেলার একটি সুস্বাস্থ্য কেন্দ্র, দক্ষিণ দিনাজপুরের দুটি, মালদায় দুটি, একটি রাস্তা পঞ্চায়েত দপ্তর মালদায়, দক্ষিণ দিনাজপুর জেলায় দুটো সুস্বাস্থ্য কেন্দ্র। এগুলো নারায়ণ নিগম যদি ভাট থাকে, নারায়ণ আছে, তাহলে নারায়ণকে এগুলো দেখে নিতে হবে যে কটা বাকি আছে।
Yes, madam.
Yes madam, না, উইদিন সেভেন ডেজ করতে হবে।
Okay.
পাঁচশো বিরানব্বইটি প্রকল্প সময়ে শেষ করা যায়নি, পনেরো পয়েন্ট থ্রি পার্সেন্ট, যার মধ্যে প্রায় অর্ধেক পিএইচই দপ্তরের। তাদের অনেক সময় জমি পেতে জমি পেতে তো জমি করে দিই সঙ্গে সঙ্গে, কিন্তু অনেক জায়গায় ইঞ্জিনিয়াররা কি করেন, তারা দেখেন না আগে পাইপ ফেলার আগে যে আদৌ সেখানটা জল পাওয়া যাবে কি না, সয়েল টেস্ট না করেই পাইপ ফেলতে শুরু করেন। পাইপ ফেললে পাইপের লোককে জল পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনাদের। এই নিয়ে আমরা অনেকগুলো মিটিং করেছি এবং করে আমরা লুপহোলসগুলো ধরে সেগুলোকে রেকটিফাই করতে বলেছি। এগুলো খুব সম্ভব অতি দ্রুত পিএইচই ডিপার্টমেন্টকে করতে বলবো। এটা কি মিনা দেখে এখন? সুরিন্দর গুপ্তা কোথায় এখানে এসছে? কোথায়? ভার্চুয়ালে। সুরিন্দর, আমরা মিটিং করার পরে যেগুলো বলেছিলাম সেগুলো ভালো করে ফলো আপ হচ্ছে? আর দেখে নাও, আর যেন দেরি করো না। মালদার প্রকল্প বেশি কেন পড়ে থাকে? সাতাশটা মালদা জেলার প্রকল্প এবং জলপাইগুড়ি জেলার একটি প্রকল্প পড়ে আছে, এবং এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে পিএইচই। পাইপ ফেলছে, জল পাচ্ছে না। এটা তোমার যেখানে পাইপ ফেলবেন দয়া করে সেখানে জল যেন পৌঁছবে। কি করে জল পৌঁছবে? It is your duty, not our duty. গভর্নমেন্টকে টাকা চাইছেন, গভর্নমেন্ট জমি কিনে দিচ্ছে। নাইনটি পার্সেন্ট টাকা জল স্বপ্নে আমরা দিই। সেন্ট্রাল দেখায় অ্যাডভার্টাইজমেন্ট করে যে আমরা চল্লিশ পার্সেন্ট দিই, তা নয়। জমি কিনে দিতে হয় আমাদের, পাইপ পৌঁছতে হয় আমাদের, প্লাস মেনটেনেন্স করতে হয় আমাদের। টোটালটা হ্যাঁ বিদ্যুৎ আমাদের, মেনটেনেন্স আমাদের, সব মিলিয়ে যদি দেখেন নাইনটি পার্সেন্ট টাকা রাজ্য সরকারকে বহন করতে হচ্ছে, কারণ আমরা চাই মানুষের ঘরে জল পৌঁছা।